12টি ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড রাখার স্লট, দুটি টাকা রাখার স্লট, একটি মোবাইল রাখার স্লট, একটি আইডি কার্ড রাখার স্লট। আসসালামু আলাইকুম, আমি নাইম ইসলাম Safa Leather থেকে নিয়ে আসলাম নতুন একটি ওয়ালেট, যেটাতে আপনি আপনার পর্যাপ্ত পরিমাণে টাকা রাখার একটি স্লট থাকবে। 1 লক্ষ টাকার বান্ডিল এখানে রাখতে পারবেন। এই পাশে আরেকটি টাকা রাখার স্লট থাকবে, যেখানে আপনি আপনার খুচরো টাকাগুলো খুব ইজিলি রাখতে পারবেন। আরও থাকবে একটি বড় মোবাইল রাখার স্লট। আমাদের এই 100% লেদার ওয়ালেটটি এরকম একটি লেদার দ্বারা তৈরি করেছি, যেটি আপনার মোবাইলের ডিসপ্লে সুরক্ষিত থাকবে এবং এই পাশে আপনি রাখতে পারবেন, যেখানে আপনার খুচরো কয়েনগুলো খুব ইজিলি রাখতে পারবেন, এই যে এরকমভাবে। এবং আমাদের এই ওয়ালেটটিতে আমরা ব্যবহার করেছি বিশ্ববিখ্যাত YKK ব্র্যান্ডের জিপার। আমাদের এখান থেকে যখন একটি ওয়ালেট যাবে, ঠিক ওয়ালেটটা এরকম থাকবে। এখানে আপনি পেয়ে যাবেন, এখানে দেখতেছেন 2 বছর একটি গ্যারান্টি কার্ড। 2 বছর একদিন আগেও নষ্ট হয়ে গেলে আমরা একবার এক্সচেঞ্জ করে দিব। এবং আমাদের এই লেদার ওয়ালেটটির যদি আমরা স্টিচিং দেখাই, দেখেন কতটা পারফেক্ট এবং খুব হেভি সুতো দিয়ে আমরা সেলাই করেছি, যেন এটা দীর্ঘদিন ইউজ করা যায়। আর এটা যদি আমরা ফায়ার টেস্ট করে দেখাই, দেখতে পাবেন এই যে এরকম, এটা কিন্তু কিছু হবে না, কোনো নষ্ট হবে না, কিছু হবে না আগুনে ধরলে, কারণ এগুলো 100% লেদারের। দেখছেন গরম হয়ে গেছে। এবং আমরা খুব হাই কোয়ালিটির লেদার ইউজ করেছি, ভেতরে আপনারা দেখতেই পাচ্ছেন একবারে লেদার একটা ফিল দিচ্ছে। তো আমাদের এই ওয়ালেটটি অর্ডার করতে চাইলে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা কল করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।